তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, এখন লাইভে আসলাম। আসলে আমার একজন ফ্রেন্ড রিকোয়েস্ট করছে যে লাইভে আসার জন্য। একটা মাহফিলে গেছিলাম। আজকে মাহফিলটি ছিল খুব গুরুত্বপূর্ণ যারা আশিক রাসূল তাদের জন্য। মাহফিলটি ছিল মওলা আলী কারামাল্লাহু ওয়াজহার ওয়াফাত শরীফ। আজকের এই রমজানের এই তারিখে মওলা আলী কারামাল্লাহু ওয়াজহাকে নির্মমভাবে শহীদ করেছেন। তো ওনাকে শরণার্থী আমরা মাহফিল করেছিলাম যে মওলা আলী কারামাল্লাহু ওয়াজহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মওলা উপাধি দিয়েছিলেন। ওনার স্মরণে আমরা একটু সময় মাহফিলে ছিলাম। তো বন্ধুরা আমার, আজ অনেক বছর পর, প্রায় তিন চার বছর পর আবার লাইভে আসলাম। কারণ আমি বেশি একটা অ্যাক্টিভ থাকি না, সময়ও থাকে না, জব করি এই জন্য। তো আপনাদেরকে আমি একটা গল্প বলি। গল্পটি হচ্ছে, আপনি হাঁটি হাঁটি পা পা করে কিন্তু একদিন এগিয়ে যাবেন। আপনি শুরু করবেন, সেটা যদি শেষ পর্যন্ত না যেতে পারেন তাহলে কিন্তু আপনার বিপদ আছে। আপনি যখন একটা জিনিস শুরু করবেন, শুরুটা যদি সুন্দর হয়, অবশ্যই শুরুটা সুন্দর হবে, মাঝখানে মানুষ ব্যর্থতার পরিচয় দেয়, কিন্তু শেষটা যখনই ভালো হতে যাচ্ছে ওই সময় আপনার লাইফে অনেক ধরনের গ্যাঞ্জাম শুরু হয়ে যায়। তো একটা কাজ মহৎ উদ্দেশ্য নিয়ে যদি আপনি শুরু করেন, সেটা যদি সঠিকভাবে আপনি শেষ পর্যন্ত না যেতে পারেন তাহলে কিন্তু আপনার ক্ষতি আছে। যেমন মনে করেন, আমি চার বছর আগে আমি ইউটিউবিং শুরু করেছিলাম, বা পাঁচ ছয় বছর আগে, আনুমানিক পাঁচ ছয় বছর আগে শুরু করছিলাম। কিন্তু আমার আঠারো হাজার প্লাস হয়ে যায় আমার সাবস্ক্রাইব। আঠারো হাজার প্লাস হওয়ার পর আমি একটা প্রেরণা পাই যে আমার দ্বারা কিছু একটা হবে। তো আমাদের এখানে সুনামগঞ্জে বন্যা হয়েছিল। বন্যার কারণে আমরা অনেক সময় মোবাইল অফ থাকে এবং বিভিন্ন সমস্যার কারণে আমি অ্যাক্টিভ থাকতে পারি না। আস্তে আস্তে কমা শুরু হয়েছে। যখন কম কমতে থাকে তখন ওই মনটা কেমন হয়ে যায় যে কি করলাম রে, এগুলো কমতে থাকে, মনিটাইজেশন পাই নাই। অনেক আগের ইউটিউব আমার চ্যানেলটা, আমার চ্যানেলের নাম হচ্ছে এম এইচ Boyati।
বিষয় হচ্ছে একটা কাজ শুরু করার পর শেষ না করলে কিন্তু বিপদ, মানসিক অশান্তি, অস্থিরতা। এই জন্য প্রতিদিন লাইভ করেন, অ্যাক্টিভ থাকেন। পানি। তো সবার কাছে আমার একটি কথা, স্বপ্ন দেখা যায়। এপিজে আবুল কালাম উনি বলেছিলেন, ভারতের প্রধানমন্ত্রী সাবেক, যে স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন হচ্ছে সেটাই যেটা আমাদেরকে ঘুমাইতে দেয় না, যেটা আমাদেরকে ঘুমাইতে দেয় না সেটাই হচ্ছে স্বপ্ন। তো আপনাদের কাছে আমি এই কথা বলেই শেষ করি। স্বপ্ন দেখে দেখতে থাকেন, স্বপ্নের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করতে থাকেন, একটু একটু কাজ করেন, একদিন দেখবেন অনেক সফলতার উচ্চস্তরে পৌঁছে যাবেন। আর দেখবেন সবচেয়ে বড় জিনিস যেটা, আপনি যত বেশি সফলতা অর্জন করতে চাইবেন তত বেশি আপনার সমালোচনা হবে। আপনার পিছনে লাগার মতো মানুষ যদি না থাকে তাহলে আপনার কিন্তু সফলতা আসবে না। এই জন্য সফলতার জন্য সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার সমালোচনা হবে। দ্বিতীয়ত আপনার আপনজন দূরে চলে যাবে, আপনি একা হয়ে যাবেন। তৃতীয়ত মানুষের কাছে আপনি ছোট হইতে থাকবেন। যত বেশি ছোট হইবেন তত বেশি উপরে উঠবেন। একসময় দেখবেন মানুষ আপনাকে ভালোবাসবে, আপনাকে বাহবা দিবে, আপনার স্বাস্থ্য যেটা কমেছে সেটা বেড়ে যাবে, আপনার উন্নতি সাধন হবে। সুতরাং বই পাওয়া যাবে না, মরণ একদিন আসবেই, আর তিনিই মারবেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা যিনি আপনাকে ভালোবাসেন, উনি আপনাকে মহব্বত এবং ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন। সুতরাং তার প্রতি শ্রদ্ধা রেখে, আপনারা তার প্রতি মহব্বত রেখে চলেন, দেখবেন ইনশাআল্লাহ লাইফে অনেক কিছু করতে পারবেন, এগিয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা। লাইভটি শেয়ার করবেন। আমি অনেক বছর পর আমি লাইভে আসলাম, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে রমজানের শুভেচ্ছা। বন্ধ তো কথা হয়।